তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা বলবো আল কুরআনের আল কুরআন কোথায় সংরক্ষিত ছিল। তো পবিত্র আল কুরআন যেটা রয়েছে আমাদের ইসলাম ধর্মের ধর্মের যে পবিত্র আল কুরআন, এটা রয়েছে কোথায় সংরক্ষিত ছিল। তো এটা আল্লাহ তাআলা মানে মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করার আগে এটা কোথায় সংরক্ষিত ছিল, আল কুরআন কোথায় সংরক্ষিত ছিল আগে, যখন এটাকে কোনো মানে আল্লাহ তাআলা রেখে দিয়েছিলেন এক জায়গায়, আল কুরআন কোথায় সংরক্ষিত ছিল আগে, তার মানে এটা বোঝা যাচ্ছে যে আগে কোথায় সংরক্ষণটা ছিল। তো সেটি আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। যারা ফেসবুক থেকে ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো তো চ্যানেলটি মানে পেজটা ফলো করবে এবং ফেভারিট করে রাখবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। যারা ইউটিউব থেকে দেখতেছো তারা সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিও থেকে লাইক করবে। তো আজকে শুধু বলে দেবো আল কুরআন কোথায় সংরক্ষিত ছিল। তো আল আল কুরআন কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এটা নাজিল হয়েছিল, তার আগে কোথায় ছিল সেটি আজকে বলে দেবো। এবং তার কোনো ক্লাসে তোমাদের প্রশ্ন লাগে তো কমেন্টে বলে দেবো যে কোন ক্লাসের কি প্রশ্ন লাগবে, যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধুমাত্র আল কুরআন কোথায় সংরক্ষিত ছিল এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। এবং যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন লাগে এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক্স উত্তর, সঙ্গীত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো কিন্তু সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়া হয়ে গেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে আদা টিক্স দেখছো বইতে প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে সবগুলো টিক্সের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিক্সের উত্তরগুলো দুইবার সার্চ করবে, যে তার আগে এই স্ক্রিনে একটা নাম লেখা আছে H M Hasan, H M H S A N. তো তোমরা যে কোনো ক্লাসে যে আদা টিক্স দেখছো বইতে প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখে আবার এইচ এম হাসান লিখে সার্চ করবে। এই দুইবার সার্চ করলে তোমরা এই সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে টিক্সের। তো এরপর রয়েছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত যে সংক্ষিপ্ত প্রশ্নটা দেখতে পাবে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে এবং রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং তোমরা যদি আরও কোনো প্রশ্ন পেতে চাও তো কমেন্টে বলে দেবে যে কীভাবে তোমাদের কোন প্রশ্নগুলো দিলে ভালো হয়, পেজে অবশ্যই কমেন্ট করবে এবং ভিডিওতে লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ফলো করবে, পেজে পেজ থেকে যারা দেখেছো তারা ফলো করবে, যারা ইউটিউব থেকে দেখেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অল অল নোটিফিকেশন অন করে দেখবে, আর ফেসবুক থেকে ফেভারিট করে রাখবে বা অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আল কুরআন কোথায় সংরক্ষিত ছিল তো সেটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিও দেখে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো আল কুরআন কোথায় সংরক্ষিত ছিল তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো উত্তরটা, আল কুরআন লাউহে মাহফুজে সংরক্ষিত ছিল। তো আল কুরআন লাউহে মাহফুজে সংরক্ষিত ছিল। তো আল কুরআন লাউহে মাহফুজে সংরক্ষিত ছিল। তো লাউহে মাহফুজ এটা আরবি শব্দ, তো এর মানে আমার এখন জানা, যদি তোমরা এই লাহ লাউহে মাহফুজ সম্পর্কে ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্টে বলে দিবে, তো আমি অবশ্যই জেনে তারপর তোমাদের ভিডিও করার চেষ্টা করব যে লাউহে মাহফুজটা কি সেটাও তোমাদের বলে দেওয়ার চেষ্টা করবো যদি তোমরা কমেন্ট করো। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও থেকে লাইক করবে। আরও যদি কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে, এবং যদি তোমরা প্রতিটা প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দাও তাহলে পেজটা সাবস্ক্রাইব পেজটা ফলো করবে এবং ফেভারিট করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আজকে ভিডিও বন্ধই।